Good evening. আজ রাতের বেলা ভিডিও করবো ঠিক করলাম, তাই কদিন ভিডিও আনা হয়নি। গলার অবস্থা বুঝতে পারছেন, এখনও শরীর ঠিক হয়নি আমার। যাই হোক, গাড়ি চালানো পড়ছে তাই শরীরটা খারাপ। তা আজকে তাও স্কুল ছুটি নিয়েছিলাম, তা দেখলাম একটা ভিডিও করি। বাড়িতে যখন সারাদিন ছাদে আসিনি, এই জাস্ট সন্ধ্যেবেলা ছাদে এলাম, মানে শরীর খারাপে কিছুই করতে পারিনি আর কি। যাই হোক, এসে জাস্ট এখন গাছগুলোকে একটু সরিয়ে জল দিয়ে দিলাম আর কি। তা আজকে কিছু টপিক নিয়ে আলোচনা করব, চলুন শুরু করি। আজকে টপিকটা হচ্ছে, আগের দিন বলেছিলাম মাটি নিয়ে, শীতকালে গাছের মাটি কেমন হবে। আজকের টপিকটা হচ্ছে শীতকালে গাছে কী কী খাবার দেবেন আর কি। তা আগের দিন ছোটো করে বলে দিয়েছিলাম যে খোল জল আর হালকা ডিএপি দিতে পারেন। তার সাথে সাথে কিছু কিছু আপনার পুষ্টিকর খাদ্য আপনারা দিতে পারেন, যেটা আমি প্রয়োগ করেছি, আপনারা সেটা পারেন করতে। মাল্টিভিটামিনসগুলো খুব একটা প্রয়োজন হয়, মানে খুব একটা প্রয়োজন বলতে যদি আপনার মাটি ভালো থাকে দরকার নেই, যদি মনে করেন না দেবো না, খোল জল দিয়ে চালাবো, দিতে পারেন। কিন্তু গাছের গ্রোথ, ফুলের সাইজ বড় করতে গেলে, গাছের যে স্টেম তৈরি হয় স্টেমটাকে শক্ত করতে গেলে কিছু কিছু মাল্টিভিটামিনসের প্রয়োজন আছে। তা সেখানে একটা মাল্টিভিটামিনসের নাম বলছি, আমি মোবোমিন ইউজ করি, আপনার মোবোমিনটা ইউজ করতে পারেন, খুব ভালো। আর ইউজ করার প্রসেসটা বলে দিচ্ছি, যে ছোটো যে চা চামচ হয়, এক লিটার জলে ছোটো চা চামচের দেড় চামচ মিশিয়ে ওটা স্প্রে করতে পারেন। এটা একটা গেল। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে, মনে করুন আপনার কাছে মাল্টিভিটামিনস নেই, আপনি সেখানে কী ইউজ করতে পারেন। তা সেখানে আপনি, আপনাকে ছোট্ট কিছু পয়েন্ট বলে দিচ্ছি। আমরা যে বাড়িতে চা খাই, চা পাতাটা, তারপরে সবজি যে আমাদের আমাদের কেটে ফেলে দেওয়া সবজির যে খোলাগুলো থাকে সেগুলো, এগুলোকে একটা জায়গায় রেখে দিন। পারলে যখন রাখবেন, বেশ কিছুদিন রাখার পরে দেখবেন এটা পচে এসছে, একটু চুন দিয়ে দিতে পারেন, তাড়াতাড়ি পচন হবে। সেটা না একটু জল মিশিয়ে ওটা ডাইলুট করে গাছের গোড়া দিতে পারে, এটা কিন্তু খুব ভালো কাজ করে গাছের। আবার অনেকে মাছ পচা জল দেয়, সেটাতে প্রচণ্ড গন্ধ হয়, কিন্তু খুব এফেক্টিভ, আমি করে দেখেছি। বাট আগের বার করেছিল, এবার করিনি, কারণ প্রচণ্ড গন্ধ হয় ওই জল দেওয়ার পরে গাছে, মানে মোটামুটি থাকা যায় না আর কি আশেপাশে। যাই হোক, সেটাকে আপনারা স্কিপ করতেই পারেন, কোনো ব্যাপার নয় সেখানে। আচ্ছা, এবার আমি বলছি তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট বলতে শীতে কিছু গাছে, কিছু কিছু গাছে বলতে বিশেষ করে ইনকা, তারপরে ডালিয়া যে নতুন পাতাগুলো হচ্ছে সেখানে কিছু গাছের মাকড় লাগে। তারপরে দেখতে পারবেন যে শীতের গাছে আপনি যে কোনো গাছে দেখতে পারবেন ছোটো ছোটো মাকড়সার জাল তৈরি হয়েছে, ওগুলো কিন্তু খুব খারাপ। এটার জন্য আপনারা দুটো ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। একটা খুব সহজেই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে, মানে সাধারণ সাপ যেটা বাজারে পাওয়া যায়, দশ টাকা পাউচ পাওয়া যায়, ওটা সাপ স্প্রে করতে পারেন জলের সাথে মিশিয়ে। আর একটা পাওয়া যায় কাকা, কাকাটা ওই আড়াই এম এল এক লিটার জলে মিশিয়ে, সরি এক লিটার না, ওটা আপনি তিন লিটার করলে ভালো হবে আর কি, এক লিটারে বেশি ক্ষতি হতে পারে গাছের, আপনারা বুঝে দেবেন সেটা। অ্যাকচুয়ালি আপনার গাছ কীরকম সেই বুঝে আপনি ওটাকে স্প্রে করতে পারেন। কাকাটা সাত দিন কাকা দিলেন, সাত দিন পরে আজকে কাকা দিলেন, তারপর সাত দিন পরে সাপ দিলেন, এইভাবে করে পাল্টে পাল্টে আপনি দিতে পারেন। আচ্ছা, এবার বলি গাছের যত্ন। গাছের যত্ন বলতে গেলে অনেকে বলে গাছের গোড়া খুঁচিয়ে না দিলে গাছ যত্ন হয় না। আমি বলবো গোড়াটা না খুঁচিয়ে গাছের গোড়া খুঁচিয়ে দিলে রুট বল নষ্ট হয়ে গেলে গাছ কিন্তু দুর্বল হয়ে পড়বে। গাছের ওপরের মাটি যেটা আছে, যখন খাবার দেবেন গাছের, আমি আবারও বলছি, যখন খাবার দেবেন গাছের উপরে কিছু মাটি খুঁড়ে নিয়ে সেখানে খাবার দিয়ে, খাবার বলতে কি খোল জল বা ডিএপি দিচ্ছেন, দু একটা দানা ডিএপি দিচ্ছেন আপনি, ডিএপি যেমন গুলিয়ে দেওয়া যায়, দু একটা দানাও দেওয়া যায়, এটা দিতে পারেন, এটা এফেক্টিভ। তখন দিয়ে ফলে কি খাবারটা না পুরো গোড়ায় ঢুকে যাবে একদম, গাছ খুব সুন্দরভাবে খাবারটা নিতে পারবে। এটা একটা পয়েন্ট বলে দিই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। গাছে তখনই জল দেবেন যখন গাছ জল চাইছে। আমি কিন্তু বারবার বলছি, গাছে কিন্তু যখন তখন প্রতিদিন জল দেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবেন গাছের গাছ জল চাইছে তখন জল দেবেন, প্রয়োজন মতো বুঝে। গাছের গোড়া শুকোচ্ছে জল দিন, গোড়া না শুকোলে জল দেওয়ার প্রয়োজন নেই। হালকা একটু স্প্রে করে দিতে পারেন জল, ঠান্ডা জল একটু স্প্রে করে দিন, কিন্তু জল বেশি দেবেন না, তাতে গাছের ক্ষতি হয়। বললাম এটা কিন্তু সব গাছের জন্য সেম ট্রিটমেন্ট করতে পারেন। এবার হ্যাঁ, কিছু কিছু গাছের খাবার আলাদা আছে, আপনি যেমন কুড়ি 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 ইউজ করতে পারেন, জিরো বাহান্ন চৌত্রিশ ইউজ করতে পারেন, সেটা আপনাকে বুঝে জানতে হবে কোন গাছ কী চাইছে। আর যেমন আপনি জিরো জিরো পঞ্চাশ এটা ইউজ করতে পারেন, ভালো এফেক্টিভ। আজ আর ভিডিও বড় করব না, ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আমার যেগুলো বললাম সেগুলো যদি আপনার ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাকে একটু ফলো করে দিন এখনও যারা ফলো করেননি। আর কমেন্ট করতে ভুলবেন না। যদি কোথাও ভুল কিছু বলে থাকি আপনারা শুধরে দিন, কমেন্টের দায়িত্ব আপনাদের। টাটা।